এক হাজার কোটি টাকার বেশি তারল্য সহায়তা পেয়েছে দুর্বল পাঁচটি ব্যাংক। এখন পর্যন্ত ছয়টি সবল ব্যাংক এ সহায়তা করেছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। তারল্য সহায়তা পেয়েছে Islami bank, First Security Islami bank, S I B L, Exim O national bank. গত আগস্টে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠার পর এগারো ব্যাংকের পরিচালনা পর্ষদ পুনর্গঠন করে। এর মধ্যে এই পাঁচ ব্যাংক ছিল দুর্বল ব্যাংকগুলোকে দেয়া ঋণের গ্যারান্টি বা নিশ্চয়তা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকগুলোকে অর্থ সহায়তা দিয়েছে City Bank, Mutual Trust, Dutch Bangla, Eastern Bengal ও সোনালী ব্যাংক। ঋণ পাওয়ার মাধ্যমে ব্যাংকগুলো আবারও ভালো অবস্থায় ফিরবে বলে আশা করছে বাংলাদেশ ব্যাংক।
আমরা আশা রাখছি যে বাংলাদেশ ব্যাংকের এই যে আমরা যে মেকানিজমটা ডেভেলপ করেছি সেটার প্রতি পূর্ণ আস্থা রেখে অন্য যারা সবল ব্যাংক তারা দ্রুত এগিয়ে আসবে। আমরা যেটা বলেছি যে আমরা তো আসলে এগ্রিমেন্ট করেছি, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক এক পা এগিয়ে এসেছে, ওই ব্যাংকগুলোর সাথে এগ্রিমেন্ট করে ফেলেছে।